আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুরের দলের বিদেশি ক্রিকেটারদের সম্পর্কে আপডেট পাওয়া গেলেও এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালস এবং সিলেট টাইটান্স কোন বিদেশিদের সাথে তারা চুক্তি চূড়ান্ত করেছে এই ধরনের আপডেট কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর সে কারণেই কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে ঢাকা ক্যাপিটালস এবং সিলেট টাইটান্স দলে কোন বিদেশিরা খেলতে পারে। তবে কিছু আপডেট ক্লেম করছে যে আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলতে দেখা যেতে পারে ইংলিশ 35 বছর বয়সী টপ অর্ডার ব্যাটসম্যান জেসন রয়কে। জেসন রয়ের সাথে তারা কথা চালিয়ে যাচ্ছে। জেসন রয় হয়তো বা যদি চুক্তিটা কনফার্ম হয় সেক্ষেত্রে আসন্ন বিপিএলে পুরো আসরও খেলতে পারে, কারণ ইংলিশ এই টপ অর্ডার ব্যাটার জেসন রয়কে কোনো ফ্রাঞ্চাইজি লিগের সাথে চুক্তিবদ্ধ হতে এখন পর্যন্ত আমরা দেখিনি, যার কারণে যদি চুক্তিটা ফাইনাল হয়ে যায় ঢাকা ক্যাপিটালসের, সেক্ষেত্রে আসন্ন বিপিএলে পুরো মৌসুমের জন্যই এই English top order batter Jason রয়কে পাওয়া যাবে। গত বিপিএলে কিন্তু ঢাকা ক্যাপিটালসের হয়ে জেসন রয় দুইটা ম্যাচ খেলেছিল, তবে পারফর্ম করতে পারেনি। দুই ম্যাচে খুব সম্ভবত 19 রান করেছিল। এর আগেও জেসন রয় বিপিএলে খেলেছে, অনেকেরই মনে থাকার কথা না। বিপিএলের প্রথম দুই আসরে চিটাগং কিংসের জার্সিতে মোট 17টি ম্যাচ খেলেছে দুই আসরে এই জেসন রয়। তারপর মাঝে অনেকটা সময় বেরিয়ে গেছে। তারপর 2019 বিপিএল এ স্ট্রাইকার্সের হয়েও 4টা ম্যাচ সে খেলেছে এবং তারপর আবার লম্বা বিরতি দিয়ে গত বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের জার্সিতে দুইটা ম্যাচ খেলেছে। মোট 23 ম্যাচের তার বিপিএল এর কেরিয়ার, যেখানে সে 23 ম্যাচ খেলে 493 রান করেছে 132 স্ট্রাইক রেটে 150-তে। অন্যদিকে সিলেট টাইটান্স দল তারা পাকিস্তানি 30 বছর বয়সী উইকেট কিপার ব্যাটসম্যান উসমান খানের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছে। তবে এই উসমান খানের বিপিএল এ অংশগ্রহণ বা তার সাথে চুক্তি কি ফাইনাল হবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। 50-50 বলা যেতে পারে, তা কনফার্ম কিছুই বলা যাচ্ছে না সিলেট টাইটান্স কি উসমান খানের সাথে ফাইনাল চুক্তি করতে পারবে কিনা। সবশেষ বিপিএলে কিন্তু উসমান খান চিটাগং কিংসের জার্সিতে খেলেছিল 9টা ম্যাচ এবং ভালো পারফর্ম করেছে, একটা সেঞ্চুরিও করেছিল। এর আগে 2023 বিপিএলে উসমান খান খেলেছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে, সেই বিপিএল 11টা ম্যাচ খেলেও একটা সেঞ্চুরি করেছিল এবং সেই বিপিএলে ভালো পারফরমেন্সের বদৌলতে কিন্তু সে পাকিস্তান জাতীয় দলে ডাক পেয়েছে। তারপর 2024 থেকে 2025 পর্যন্ত পাকিস্তান জাতীয় দলের হয়ে 2টা ওডিআই এবং 22টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। যদিও জাতীয় দলের হয়ে পাকিস্তানের হয়ে সে 22টা টি-20 ম্যাচ খেলেও এখন পর্যন্ত কিন্তু আশানুরূপ পারফরমেন্স করে দেখাতে পারেনি। বিপিএলে তার এই দুই আসর অর্থাৎ 2023 এবং 2025 বিপিএল এর নবম এবং 11তম আসরে চিটাগং কিংস এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলে মোট 19 ম্যাচ খেলেছে, যেখানে সে 19 ম্যাচ খেলে 581 রান করেছে 148 স্ট্রাইক রেটে এবং দুই আসরে দুইটা দিয়ে তার দুইটা সেঞ্চুরি রয়েছে এবং তিনটা 50 দেখা সে পেয়েছে। যদি উসমান খানকে সিলেট টাইটান্স দলে সংযুক্ত করতে পারে সেক্ষেত্রে কিন্তু তাদের দলের টপ অর্ডারে একটা ভালো একটা ভরসা পাওয়া যাবে। এর আগে সিলেট টাইটান্স তারা লোকাল ক্রিকেটারদের মধ্যে মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদকে দলে ভিড়িয়েছে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস তাদের লোকাল ক্রিকেটার হিসেবে সাইফ হাসান এবং তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছে। এখন তারা বিদেশি ক্রিকেটারের মধ্যে জেসন রয়ের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছে, তাকে কনফার্ম করার ক্ষেত্রে তারা যথেষ্ট বল প্রয়োগ করছে। তো এই ছিল সবশেষ আপডেট। ঢাকা ক্যাপিটালস জেসন রয়ের সাথে যোগাযোগ করছে এবং সিলেট টাইটান্স তারা উসমান খানের সাথে যোগাযোগ করছে। অফিসিয়াল আপডেট আসা মাত্র এবং তাদের সাথে চুক্তি ফাইনাল হওয়া পরই আপনাদের সামনে আবার নতুন করে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।